আসছে দক্ষিণভারতে ঘূর্ণিঝড় ফেঙ্গাল। তো এর যে দাপট সেটা কিন্তু আপাতত আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বর, বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, নাল্লোর, চেন্নাই, পুডুচেরি। তো এই শ্রীলঙ্কার উপর দিয়েও খানিকটা এর বাতাস কিন্তু প্রবাহিত হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো এই ঘূর্ণিঝড়ের জন্য একাধিক স্কুল, কলেজ এবং মৎস্যজীবীদের জন্য অনেকটা কিন্তু সতর্কবার্তা করেছে আবহাওয়া দপ্তর। তো এর প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গে কতটা আসবে, তো প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে যদি এর এফেক্ট না পড়ে, তবুও কিন্তু আমরা এই সপ্তাহে শেষের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত পাবো। তো হ্যাঁ বন্ধুরা, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। তো চলুন আমরা এক নজর দেখে নিই যে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কবে নাগাদ আসতে চলেছে। তো আমরা শনিবার দিন যদি লক্ষ্য করি, তো আপনাদেরকে একদম ক্লিয়ারভাবে জানাচ্ছি, দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, তবে সকালের দিকে আংশিক মেঘলা এবং কুয়াশাযুক্ত থাকবে। তবে তার মধ্যে যেটা আপনাদেরকে জানাবো, বিশেষ করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তাছাড়া ওইদিকে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, গঙ্গাসাগর। তো এই সমস্ত জায়গাগুলোতে একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো সব থেকে যেখানে বেশি বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে কিন্তু ফ্রেজারগঞ্জ এবং এদিকে থাকছে হলদিবাড়ি। তাছাড়াও বাংলাদেশের দিকে যদি আমরা চলে আসি, তো দেখতে পাচ্ছি পাথরঘাটা, কলাপাড়া, মিরাজগঞ্জ, মাথাবেড়িয়া, জিন্নানগর, কাউখালী, বরিশাল, ভোলা, তারপর থাকছে এখানে লালমোহন, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আকাশ মেঘলা থাকবে এবং মাঝে মধ্যে দু এক পশলা কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাবো বাংলাদেশের ক্ষেত্রেও। তো এই বৃষ্টি কিন্তু আমরা শনিবার লক্ষ্য করতে পারছি, তবে রবিবার থেকে কিন্তু আবহাওয়া মোটামুটি উন্নতি হবে। তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গে আর তারপরে থেকে কিন্তু আমরা আগামী 5 দিন আর বৃষ্টিপাতের সম্ভাবনা পাবো না। অর্থাৎ এই যে শনিবার বা রবিবার, তো এই শনি রবিবারে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। তো আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, দক্ষিণবঙ্গের কিন্তু শুধুমাত্র উপকূলের জেলাগুলোর ক্ষেত্রেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তাছাড়া বাকি জেলাগুলোর আকাশ মোটামুটি শুষ্ক থাকবে। তো তাপমাত্রা কি বলছে? তো তাপমাত্রা যেটা আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে দক্ষিণবঙ্গের তাপমাত্রা দিনের ও রাত্রের কোনো রকম হেরফের হবে না, বরঞ্চ 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা বেশি থাকবে অর্থাৎ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোর তাপমাত্রা কিন্তু বেশ খানিকটা নিচে নেমে গিয়েছে। এবং এই ফেঙ্গাল ঘূর্ণিঝড়ের সময় কিন্তু বিশেষ করে যেটা আমরা দেখতে পাচ্ছি, বঙ্গোপসাগরে 10 ফুট, 11 ফুট, 12 ফুট করে কিন্তু সমুদ্রের ঢেউ আমরা লক্ষ্য করতে পারছি। তো এই বড় বড় ঢেউয়ের কারণে মৎস্যজীবীদের সতর্ক করেছে আবহাওয়া দপ্তর এবং এই ঢেউ মোটামুটি শনিবার পর্যন্ত থাকবে এবং রবিবারের পর থেকে কিন্তু আবারও নর্মাল হয়ে যাবে। তো বন্ধুরা, আবহাওয়ার আপডেটটি এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য।